আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের আরবি দ্বিতীয় পত্রে আরবিতে রচনা লেখার নিয়ম এবং মাত্র তিনটি রচনা পড়ে তোমরা একটি রচনা কমন ফেলতে পারবে। এর আগে আমরা তোমাদের জন্য আরবি দ্বিতীয় পত্রের সাজেশান, এরপরে কাওয়ায়েদ যাচাই, এরপর আমরা বাংলা থেকে আরবি, আরবি থেকে বাংলা এবং দরখাস্ত নিয়ে আমরা ভিডিও দিয়েছিলাম। আজকে আমরা দিচ্ছি রচনা কিভাবে লিখবে, রচনা লেখার নিয়ম কি এবং একটি রচনা কিভাবে লিখলে তুমি সর্বোচ্চ নাম্বার, তোমরা জানো পনেরো নাম্বার কিন্তু রচনাতে রয়েছে, তাতে করে তোমরা তেরো থেকে চোদ্দ নাম্বার তুলতে পারো। তো তোমরা আগে কিন্তু খাতা খাতার চারপাশে এভাবে মার্জিন টেনে নেবে। এরপর আল জবাব আনে সুয়ালে সাবে, আর সাত নম্বর প্রশ্ন কিন্তু রচনা, বা যদি লেখো যে ফাজিলাতুল এম এ এল, এভাবে শিরোনামটা দেবে। এরপরে পয়েন্ট ভিত্তিক, পয়েন্ট ভিত্তিক অর্থাৎ প্রথমে তাকদিম আসবে, এরপরে পয়েন্ট ভিত্তিক তোমরা এগুলো লিখবে। তাহলে কম জায়গার মধ্যে তোমাদের কমপক্ষে তোমাদের পনেরো নাম্বারের জন্য কমপক্ষে তোমাদেরকে চার পৃষ্ঠা লিখতে হবে। এভাবে পয়েন্ট করে তোমরা চার পৃষ্ঠা সুন্দর করে লিখলে তোমরা ইনশাল্লাহ তেরো থেকে চোদ্দ নাম্বার পেয়ে যাবে। তো আমরা এখানে কিমাতুল ওয়াক্ত অর্থাৎ এটি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, মাত্র তিনটি রচনা দিয়েছি, একেবারে অর্থ সহ তোমরা বুঝতে পারবে। তো তিনটি রচনার মধ্যে তোমরা একটি কিন্তু কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। তো তিনটি রচনার প্রথমটি হচ্ছে কিমাতুল ওয়াক্ত অর্থাৎ সময়ের মূল্য। এটি তোমরা যদি আগে পড়ে থাকো, এখন কিন্তু তোমরা রিভাইজ দিয়ে নিবে। এরপরে আল মাদ্রাসা, আল মাদ্রাসা এটিও খুবই ইম্পর্টেন্ট। তোমরা যতটুক পারো, তোমরা বিশেষ করে যারা ভালো মার্ক তুলতে চাও তারা অবশ্যই চার পৃষ্ঠা লিখতে হবে। পনেরো নাম্বারের জন্য চার পৃষ্ঠা লেখার চেষ্টা করবে। এভাবে চতুর্পাশে তোমরা রাউন্ড করে এরপরে পয়েন্ট ভিত্তিক লিখলে কিন্তু লেখা চার পৃষ্ঠা হয়ে যাবে, কোনো সন্দেহ নেই। তো মাদ্রাসাটি তোমরা শিখে নিবে। এরপরে এটির কিন্তু বাংলা অনুবাদও দেওয়া হয়েছে, যাতে করে তোমরা বুঝে বুঝে বা শিখে শিখে তোমরা এটি মুখস্থ করতে পারো। এরপরে হচ্ছে আল ইসলাম ও দ্বীনুন কামিলুল হায়াত, ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এটিও তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো এটিও তোমরা যদি শিখে না থাকো, এখনো সময় আছে, শিখে নাও। এবং এটিও কিন্তু প্রত্যেকটি রচনা আমি বলবো তোমরা অবশ্যই পয়েন্ট ভিত্তিক লিখবে, তাহলে কিন্তু তোমরা অল্প জায়গায় অল্প কথায় তোমরা তোমাদের মূল মেসেজটি বা মূল কথাটা রচনা যে মূল বিষয়বস্তুগুলো তোমরা ফুটিয়ে তুলতে পারবে। তো অবশ্যই পয়েন্ট দিয়ে লিখলে যারা এক্সামিনার থাকবে তারাও কিন্তু বুঝে নিবে যে তুমি আসলে রচনাটা আসলে কি বিষয়বস্তুর উপর লিখছো। তো ভিডিওটি দেখার জন্য অসম অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।